প্রতিবারই ভাঙড় শুধু দিয়েছে, ভাঙড় কিছু পায়নি। অন্তত এই যে নামকরণটা, এইটা ভাঙড়ের নামে হোক, এটা ভাঙড়ের মানুষের দীর্ঘদিনের দাবি। আমরা চাই যে এই নামকরণটা ভাঙড় লেদার কমপ্লেক্স করা হোক, কেননা এটা এটাই লজিক্যাল। ভাঙড়ের জমিতে উপস্থিত, সেই জন্যই এটা ভাঙড়ের নামকরণ হওয়াটা উচিত।
আজকে আবারও কলকাতা লেদার কমপ্লেক্সের নাম পরিবর্তন করে ভাঙড় লেদার কমপ্লেক্স করতে হবে, যে সেই দাবিতে আমাদের সঙ্গে কথা বলার জন্য রয়েছেন আবু জাফর মোল্লা, ভাঙড়ের একজন নেটিজেন, ভাঙড়ের ভূমিপুত্র। আমরা তার সঙ্গে কথা বলবো, তিনি কি কি দাবি রাখছেন আজকে।
দেখুন, এই বিষয়টা হচ্ছে ভাঙড়বাসীর সঙ্গে ধোকা করা হয়েছে। বিষয়টা কীরকম, আপনি যদি দেখেন যে যে লেদার কমপ্লেক্সটা তৈরি হয়েছে ভাঙড়ের জমিতে, ভাঙড় এক নম্বর ব্লকের জমিতে, আর তার প্রথম যে নামকরণ করা হয়েছে, যেটা আজও পেপার পত্রিকায় ছাপা হয়, সেটা হচ্ছে বানতলা লেদার কমপ্লেক্স। অ্যাকচুয়ালি এই বানতলাটা কোথায়? বানতলাটা হচ্ছে সায়েন্স সিটির ঠিক পরে, আর সায়েন্স সিটির ঠিক পরে বানতলা, বানতলা থেকে যেখানে লেদার কমপ্লেক্সটা ফিজিক্যালি উপস্থিত, সেই জায়গাটার ডিস্টেন্স হচ্ছে প্রায় দশ থেকে বারো কিলোমিটার। তাহলে বারো কিলোমিটার দূরের একটা অজ পাড়াগা, সেই জায়গার নামে এশিয়ার বৃহত্তম ইন্টিগ্রেটেড লেদার কমপ্লেক্স, এটা ওই একটা অজ পাড়াগাঁয়ের নামে নামকরণ কেন করা হয়েছে? আসলে এটা হচ্ছে যে ওই কলকাতায় বসে থাকা, এসি ঘরের মধ্যে বসে থাকা বাবুদের চক্রান্ত বলতে পারি। কারণ ভাঙড়কে বরাবরই নেগলেক্ট করা হয়েছে। আপনি দেখুন, ভাঙড়ের উপর দিয়ে চার চারটে খাল গিয়েছে, কলকাতার সমস্ত নোংরা এই খাল দিয়ে পাশ করা হয়। কারণ কলকাতার কাছে গঙ্গা, অত গঙ্গায় ফেলা হয় না, কারণ গঙ্গা নোংরা হবে, গঙ্গা পলিউটেড হবে, তার জন্য কলকাতা থেকে তিরিশ কিলোমিটার দূরে গিয়ে বিদ্যাধরী নদীতে ফেলা হচ্ছে। তো এটা ভাঙড়ের লক্ষ লক্ষ বিঘা জমি তার জন্য চলে গেছে। তো এই যে খালগুলো, এই খালগুলো হচ্ছে ম্যালেরিয়া, ডেঙ্গুর মশা উৎপাদনের ফ্যাক্টরি। কিন্তু স্বাস্থ্য পরিষেবা রেফার টু চিত্তরঞ্জন। আপনি যান নলমুড়ি হসপিটাল, আপনি জিরেনগাছা হসপিটালে যান, ওখান দিয়ে দেখবেন একটু কিছু হলে আপনাকে রেফার করে দেবে, রেফার টু চিত্তরঞ্জন।
এই যে নামকরণ করা হয়েছে, এই নামকরণের পিছনে আপনি কি কোনো চক্রান্ত দেখছেন?
অবশ্যই এটা চক্রান্ত নয় তো কি? ভাঙড় থেকে বারো কিলোমিটার যে জায়গা থেকে ফিজিক্যালি যেখানে লেদার কমপ্লেক্সটা উপস্থিত, সেখান থেকে দশ থেকে বারো কিলোমিটার দূরের একটা অজ পাড়াগাঁয়ের নামে আপনি এই এশিয়ার বৃহত্তম ইন্টিগ্রেটেড লেদার কমপ্লেক্সের নামটা আপনি দিয়ে দিলেন, তো এটা চক্রান্ত নয় তো কি? এটা ক্লিয়ার চক্রান্ত।
তো এই যে চক্রান্ত করে অ্যাকচুয়ালি লাভটা কি হচ্ছে?
দেখুন, একটা আমি আপনাকে একটা জিনিস বলি, আপনি আমি আপনাকে কোশ্চেন করি একটা, জয়নগর এই নামটা যদি আমি আপনার সামনে করি তাহলে আপনার মাথায় কি আসছে বলুন তো? একটা মিষ্টি মোয়া।
আপনি আমি যদি বারুইপুরের নাম বলি তাহলে আপনার মাথায় কি আসছে বলুন তো? পেয়ারা। আসলে এটা হচ্ছে মার্কেটিং। ভাঙড়কে যদি আপনি লেদার কমপ্লেক্সের নামকরণ ভাঙড়ের নামে করেন, তাহলে তো আপনি ভাঙড়ে গুন্ডা ব্র্যান্ডিং করতে পারবেন না। গুন্ডা ব্র্যান্ডিং করলে তখন ওই লেদার কমপ্লেক্সের মালিকরা আপনাকে অপোজ করবে। তো সেই গুন্ডা ব্র্যান্ডিং করতে না পারা, এইটা সমস্যা। তো সেটাকে বন্ধ করার জন্য, সেইটা যাতে সেই সমস্যাটা না ক্রিয়েট হয়, তার জন্য ভাঙড়ের নামটাই বাদ দেওয়া হয়েছে। আপনি একটুখানি ঘটকপুর থেকে একটুখানি এক দু কিলোমিটার দূর, দুই কিলোমিটার দূরে নারায়ণপুর, সেখানে গিয়ে আপনি দেখবেন যে ট্রান্সপোর্টের অফিস আছে। সেই ট্রান্সপোর্টের অফিসের অ্যাড্রেসে লেখা আছে লেদার কমপ্লেক্স বানতলা। বানতলা কথাটা লেখা আছে। বানতলা কেন লেখা থাকে? বানতলা কোথায়? ভাঙড় ভাঙড়ের অ্যাড্রেস আসা উচিত, অথচ সেখানে বানতলা লেখা আছে। কারণ বানতলাটাই ফেমাস ভারতবর্ষে, বানতলাটাই ফেমাস এশিয়াতে। তো ভাঙড় যদি নামকরণ করা হয় তাহলে ভাঙড়কে তো আর গুন্ডা ব্র্যান্ডিং করা যাবে না। দুর্গাপুরের নামে লেদার স্টিল ফ্যাক্টরি করা যায়, ভাঙড়ের নামে লেদার কমপ্লেক্স কেন করা যাবে না?
একজন ভাঙড়বাসী হিসেবে আপনার কি দাবি থাকছে?
আমার দাবি হচ্ছে দ্রুত এই লেদার কমপ্লেক্সের নাম পরিবর্তন করা হোক এবং এর নাম ভাঙড় লেদার কমপ্লেক্স করা হোক।
আপনার সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে আজই আসুন কেজিএন একাডেমি মিশনে, যেখানে আপনার সন্তান পাবে সুন্দর ও মনোরম পরিবেশের পাশাপাশি কোচিং এর মাধ্যমে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা ইংরেজি মাধ্যমে পঠন পাঠনের সুব্যবস্থা। এছাড়াও রয়েছে আরবি, হিন্দি ও কম্পিউটার শিক্ষার সুবিধে এবং মেয়েদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা। নতুন শিক্ষাবর্ষের ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আমাদের ঠিকানা পূর্ব কাঁঠালিয়া, ভাঙড়, নতুন ব্রিজ, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে কল করুন nine zero nine one seven six two four three one অথবা nine double seven five double six double one four five এই নাম্বারে। এবিএম গ্লাস, যেখানে আপনি পাবেন অ্যালুমিনিয়াম জানালা, স্লাইডিং দরজা, ফল সিলিং, পিভিসি দরজা, স্টিল রেলিং এর যাবতীয় কাজ করানোর সুবিধা। এছাড়াও এখানে রয়েছে কাঁচামাল বিক্রয়ের সুব্যবস্থা। এখন গুগলে সার্চ করেও এবিএম গ্লাসের ব্যাপারে জানতে পারবেন আপনি। আমাদের ঠিকানা one seventy four by two M G road, কয়লা সড়ক মোড়, চারিয়াল বাজার, বজবজ, কলকাতা একশো সাঁইত্রিশ। বিশদে জানতে কল বা হোয়াটসঅ্যাপ করুন nine zero five one double two four two four five অথবা seven two seven eight nine eight eight two three nine এই নাম্বারে। ইংরেজি, হিন্দি ও আরবি শিক্ষার সমন্বয় নৈতিক শিক্ষার সেরা ঠিকানা আইসিএসই বোর্ডের English medium school the Model English Academy, যেখানে আপনার সন্তান পাবে প্লে ক্লাস থেকে ক্লাস এইট পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠনের সুবিধে। এছাড়াও রয়েছে মাসিক মডেল টেস্ট, কম্পিউটার, অঙ্কন ও শারীর শিক্ষার পৃথক পৃথক শিক্ষক এবং দূরাগত ছাত্রছাত্রীদের জন্য গাড়ির সুব্যবস্থা। এছাড়াও মুসলিম স্টুডেন্টদের জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ও ইসলামিক স্টাডিজ বাধ্যতামূলক। আমাদের ঠিকানা গাবতলা, হাজরাতলা, পাকিজার সিনেমার পেছনে, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিশদে জানতে কল করুন eight one four five four double four one nine five এই নাম্বারে।